শিবনারায়ণপুর হাইস্কুলের ছাত্রছাত্রীর মধ্যে ইউনিফর্ম বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ অন্যান্যরা স্কুলের পাঁচশো সাতান্ন জন ছাত্রছাত্রীদের মধ্যে এই ইউনিফর্ম বিতরণ করেন। সমগ্র শিক্ষার দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের অধীনে এই স্কুল পোশাক বন্টন করা হয়েছে বলে জানা গেছে। এর আগে শিবনারায়ণপুর হাইস্কুলের পরিচালন কমিটির সভাপতি মরবুল হোসেন চৌধুরীর পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন বক্তা স্কুলের নানা সমস্যা ও শিক্ষার পরিবেশ নিয়ে দীর্ঘ আলোকপাত করে বক্তব্য রাখেন। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার স্কুলের সার্বিক উন্নয়নে সব ধরনের সহযোগিতা করে যাওয়ার আশ্বাস প্রদান করেন। বিধায়ক থাকা অবস্থায় শিবনারায়ণপুর হাইস্কুলের পানীয় জলের সমস্যা, চতুর্সীমা দেওয়াল নির্মাণ, মডেল শ্রেণীকক্ষ তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেন তিনি। এদিনের পোশাক বন্টন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার, প্রধান শিক্ষক দৌলত হোসেন চৌধুরী, শিক্ষক বদরুল হক চৌধুরী, স্কুল কমিটির সদস্য আশরাফুল আলম চৌধুরী, মঞ্জুরুল হক চৌধুরী, শিবনারায়ণপুর আজাদ ক্লাবের আজাব উদ্দিন তালুকদার, বিশিষ্ট ঠিকাদার সেলিম উদ্দিন মীরা সহ অন্যান্যরা। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
Sir Badruzzaman Chowdhury সাহেব, আমাদের প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার এবং আমার ক্লাবের সাধারণ সম্পাদক আশরাফুদ্দিন তালুকদার, আমার কমিটির সদস্যরা আশরাফুল আলম এবং মঞ্জুর আহমেদ, সবাইকে আজকে এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ। আপনারা জানেন যে সরকার আপনাদের প্রতিটা গভর্নমেন্ট স্কুলে বিনামূল্যে বই, খাতা, বিনামূল্যে পুস্তক বিতরণ করছে আপনাদের ভালোর জন্য। আমাদের মাননীয় বিধায়ক আমাদের কথা সাড়া দিয়ে আজকে আসছেন আপনাদের আমাদের স্কুলে। আমরা অনেক সমস্যা আমাদের স্কুলে আছে। আমাদের প্রধান শিক্ষক স্যারকে বলেছেন যে আমাদের স্কুলের যেগুলো সমস্যা, আমার মেজর সমস্যা আজকে আমাদের যে জলের পানীয় জলের সমস্যা। আমরা যে পানীয় জল আমরা ওয়াটার সাপ্লাই থেকে পাই, সেই জল দিয়ে আমরা সবরকে আমরা পরিপূর্ণ করতে পারিনি। তো আমরা বিধায়কের কাছে অনুরোধ রাখবো আমরা যাতে আমাদের স্কুলে যে পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা করা এবং আমাদের যে চতুর্সীমার বাউন্ডারি দেওয়াল নির্মাণ করে দেওয়ার জন্য আমরা। এছাড়া আমাদের স্কুলে আপনারা যারা ছাত্রছাত্রী আছেন, আপনারা বসার অনেক অসুবিধা হয়, তাই আমাদের ডেস্ক বেঞ্চের অসুবিধা। তো ক্রমান্বয়ে আমাদের এক একটি সমস্যা, অনেক সমস্যা আছে। কেন আমাদের স্কুলের কাটিগড়া অঞ্চলের মধ্যে আমাদের শিবনারায়ণপুর হাই স্কুল ম্যাট্রিক পরীক্ষায় প্রতি বছর অত্যন্ত ভালো রেজাল্ট করে এবং খুব ভালো একটা ফলাফল করে। আমরা আশা রাখছি আগামীতে যে ফলাফল হবে তাও আমরা আশা যে অনেক ভালো হবে কাটিগড়ার বিভিন্ন স্কুল থেকে।
এই পঞ্চায়েত এখন তো বর্তমানে পঞ্চায়েত ইলেকশন হওয়ার আগ পর্যন্ত প্রতিটি এমএলএ এরিয়াতে এমএলএ ওপরে মানে দায়িত্ব দেওয়া হয়েছে পঞ্চায়েত বিভাগের পরিচালনা করার লাগি। আমি আশা করি যে কোনো পন্থায় আমাদের স্কুলে যাতে দু একটা দাবি পূরণ হয়, এই কথাটা আমি আমার বক্তব্যের মধ্যে জানাইয়া আমি আশা করি আমাদের বিধায়ক মহোদয় তার বক্তব্যের মাধ্যমে আমাদের কোনো কিছু আশ্বাস প্রদান করবেন, এই আশা রাখিয়া আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলে এখন আমাদের অনুষ্ঠান আরম্ভ হবে।